না, আপনার কাছে আমরা জানতে চাবো ব্যারিস্টার তুরিন আফরোজ, আপনি যে বক্তব্য শুনছেন অনেকগুলো পয়েন্ট আপনি টুক নিয়েছেন, এই পয়েন্টের উত্তর দেবেন। আমার একটি প্রশ্ন আছে আপনার কাছে। আপনি লাইভ শুরুর আগে একটা কথা বলছিলেন যে তাহেরি হুজুরের ওয়াজ না শুনে আপনার মেয়ে ঘুমাতে যায় না, প্রতিদিনই ওয়াজ শুনে। কিন্তু আপনি বলছেন যে 35 জনের তালিকায় তাহেরি হুজুরের নাম আছে। আপনার মেয়ে যদি যার ওয়াজ শুনে প্রতিদিন ঘুমায়, সে কি সন্ত্রাস ছড়াতে পারে বা জঙ্গিবাদ ছড়াতে পারে মনে করেন? আরেকটা বিষয়, আপনার সাথে একটা টকশো 2 দিন আগে হয়েছিল, সেই টকশোর পরিপ্রেক্ষিতে ডক্টর anayet Ullah abbasi সাহেবের বিরুদ্ধে একটি মামলা হয়েছে আমরা শুনেছি এই ঢাকার লালবাগ থানায়। সেই বিষয়ে আপনার মতামতটা কি একটু বলবেন?
সাহেব, আজকেও আপনি বললেন একই রকম আচরণ করলেন। আমি কিন্তু আপনার সম্পর্কে একটা কথাও বলিনি যে আপনার মাদ্রাসায় কয়টা বলাৎকার হয়েছে, আপনি নিজে বলাৎকার করেছেন কিনা, এই ধরনের কোনো অভিযোগ, এই ধরনের কোনো কন্টেন্ট আমরা ছাড়ছি না। নো, আমরা we are not doing that thing. আপনি একটু নামগুলো শোনেন তাহলে বুঝবেন। আপনারা সবার জন্য বলছি, লেখক সাংবাদিক শাহরিয়ার কবির, বিচারপতি মোহাম্মদ গোলাম রাব্বানী, বিচারপতি শামসুল হুদা, জনাব রাশেদ খান মেনন এমপি, জনাব হাসানুল হক ইনু এমপি, সাংবাদিক মোহাম্মদ শফিকুর রহমান এমপি, মানবাধিকার নেত্রী অ্যারোমা দত্ত এমপি, অধ্যাপক অনুপম সেন, সমাজকর্মী জুলিয়ান ফ্রান্সিস, শিল্পী হাশেম খান, শহীদ জায়া শ্যামলী নাসরিন চৌধুরী, অধ্যাপক মুনতাসির মামুন, শিক্ষাবিদ মমতাজ লতিফ, প্রাক্তন বিচারক মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন চুপ্পু, হাফেজ মৌলানা জিয়াউল হাসান, সমাজকর্মী কাজল দেবনাথ, স্বামী তপনানন্দগিরি মহারাজ, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শাহাবুদ্দিন আহমেদ বীর উত্তম, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন আলমগীর সাত্তার বীর প্রতীক, কলামিস্ট মুক্তিযোদ্ধা সৈয়দ মাহবুবুর রশিদ, মুক্তিযোদ্ধা ডাক্তার আমজাদ হোসেন, অধ্যাপক ডাক্তার কামরুল হাসান খান, মানবাধিকার নেতা নির্মল রোজারিও, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ নুরুল আনোয়ার প্রাক্তন আইজিপি, নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রশিদ অবসরপ্রাপ্ত, নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল A.K. Mohammad Ali Sikdar অবসরপ্রাপ্ত, অধ্যাপক ডাক্তার উত্তম বড়ুয়া এবং সদস্য সচিব ব্যারিস্টার তুরিন আফরোজ। আচ্ছা,
না, আপনার কাছে আমরা জানতে চাবো ব্যারিস্টার তুরিন আফরোজ, আপনি যে বক্তব্য শুনছেন অনেকগুলো পয়েন্ট আপনি টুক নিয়েছেন, এই পয়েন্টের উত্তর দেবেন। আমার একটি প্রশ্ন আছে আপনার কাছে। আপনি লাইভ শুরুর আগে একটা কথা বলছিলেন যে তাহেরি হুজুরের ওয়াজ না শুনে আপনার মেয়ে ঘুমাতে যায় না, প্রতিদিনই ওয়াজ শুনে। কিন্তু আপনি বলছেন যে 35 জনের তালিকায় তাহেরি হুজুরের নাম আছে। আপনার মেয়ে যদি যার ওয়াজ শুনে প্রতিদিন ঘুমায়, সে কি সন্ত্রাস ছড়াতে পারে বা জঙ্গিবাদ ছড়াতে পারে মনে করেন? আরেকটা বিষয়, আপনার সাথে একটা টকশো 2 দিন আগে হয়েছিল, সেই টকশোর পরিপ্রেক্ষিতে ডক্টর anayet Ullah abbasi সাহেবের বিরুদ্ধে একটি মামলা হয়েছে আমরা শুনেছি এই ঢাকার লালবাগ থানায়। সেই বিষয়ে আপনার মতামতটা কি একটু বলবেন?
হ্যাঁ, দেখছি। ওকে, ধন্যবাদ। প্রথমেই হচ্ছে আমি তো সময় মানে কোয়েশ্চেনের যা অবস্থা
এখন কিন্তু 10 মিনিট, এখন 10 মিনিট আপু, আপনি এখন 10 মিনিট বলবেন।
কি করে হবে? আপনি তিনজন মৌলানাকে বসিয়েছেন, তিনজন মৌলানার এতগুলো প্রশ্ন, আবার আপনি নিজে দুটো প্রশ্ন করেছেন।
আচ্ছা বলেন, আপনি 15 মিনিট বলেন, আপনি 15 মিনিট বলেন, বলেন।
আমাকে সময় দিতে হবে, আমাকে সময় দিতে হবে। আমি ছোট ছোট করে আমি এই কথাগুলো।
আমি একটু কথা বলছি আজাদ ভাই, এখানে কিন্তু তিনজন, আমি তো নিরপেক্ষ জায়গাতে কথা বলবো স্বাভাবিক, আর এখানে তিনজন মুফতি সাহেব মানে উত্তর দিচ্ছে আপা, সো আপাকে তিন গুণ না হলেও অ্যাটলিস্ট ডাবল সময় দিতে হবে, 20 মিনিট সময় দিতে হবে, দেওয়া উচিত।
জি, 15 মিনিট, 15 মিনিট, 15 মিনিট দিলাম। রব্বানী ভাই 15 মিনিট সময় দিলাম আপনার কথায়, 15 মিনিট বলেন আপা।
আচ্ছা, আমি প্রশ্নগুলোর উত্তর যেহেতু উত্থাপিত হয়েছে সে প্রশ্নগুলোর উত্তর দিব, এবং আমি অপ্রাসঙ্গিক কোনো কথা বলি না, আমি টু the পয়েন্টে অ্যান্সার দিব।
জি
আমার যতটুকু সময় লাগে আমাকে দিতে হবে, কারণ এখানে মৌলানারা প্রশ্ন করেছেন।
জি।
প্রথমেই আমি এক এক করে উত্তর দিব, সেগুলো আগে উত্তর দিই। প্রথমে যেটা হচ্ছে যে মৌলানা রেজাউল করিম আপনার প্রশ্ন তুলেছেন যে আপনাদের এই গণকমিশনের সাংবিধানিক ভিত্তি কোথায়, এবং উনি সেখানটাতে রেফার করলেন 43-এর ক, সংবিধানের 43-এর ক অনুচ্ছেদকে উনি রেফার করলেন। আমি একটু 43-এর কটা এখানে কিন্তু বোঝানো একটু বোঝাতে হবে, হ্যাঁ। মানে কনস্টিটিউশন ল তো আমার প্রিয় সাবজেক্ট, যেটা আমি ইউনিভার্সিটিতে পড়াই। 43-এর ক বলছে রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, জনসাধারণের নৈতিকতা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের প্রবেশ, তল্লাশি ও আটক হইতে স্বীয় গৃহে নিরাপত্তা লাভের অধিকার থাকিবে। ভাইরে ভাই, আমাদের গণকমিশন আপনাদের গৃহে বা কর্মক্ষেত্রে আমরা প্রবেশও করিনি, তল্লাশও করিনি, আটকও করিনি। এই সংবিধানের এই ধারা তো, এই অনুচ্ছেদ তো অ্যাপ্লিকেবলই না। আপনি সংবিধানের একটা এমন ধারা পিক করলেন যেটার কোনো ক্ষেত্রেই এখানে অ্যাপ্লিকেবল না। এখানে আমার আরেকজন ভাই আছেন যিনিও আইনজীবী, আমি তাকেও বলবো যে 43-এর পর আমি যদি ভুল বলে থাকি আপনি নিশ্চয়ই আমাকে কারেক্ট করবেন। আপনাদের জন্য যে প্রশ্নের উত্তরটি হচ্ছে এই ক্ষেত্রে, সেটি হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে যে সাংবিধানিক ভিত্তির কথা আপনারা জানতে চেয়েছেন সেটি হচ্ছে অনুচ্ছেদ 39। অনুচ্ছেদ 39 সংবিধান আপনার সামনে আছে, মৌলানা রেজাউল করিম আবরার, আপনি দেখে নেন। চিন্তা বিবেকের স্বাধীনতা ও বাক স্বাধীনতা। 39-এর একে কি বলা হচ্ছে? চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দান করা হইল। এবং খুব ইম্পর্টেন্ট হচ্ছে 39-এর 2-এর ক। 39-এর 2-এর কতে বলছে রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা বা নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংগঠনের প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের বাক ও ভাব প্রকাশের স্বাধীনতার অধিকারের নিশ্চয়তা দান করা হইল। তাহলে এখন আপনি বলেন, আমরা একটা গণকমিশন একটা রিপোর্ট বের করেছে, আমরা কি রাষ্ট্রের নিরাপত্তাতে হুমকির স্বরূপ কিছু করেছি, নাকি আজকে আলেম ওলামারা মাঠে মিছিল করে এবং যেইভাবে গালিগালাজ করে ওয়াজের মাধ্যমে আজকে কালকে পরশু এবং ব্যক্তিগতভাবে আক্রমণ করে আমাকে বা জাস্টিস বিচারপতি মানিককে আক্রমণ করে যেই ধরনের কথাবার্তা বলছেন, আমরা তো এই কাজটা করিনি। আমরা করেছি একটা প্রকাশনা। বিদেশি রাষ্ট্রের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে আমাদের এখানে কোনো প্রযোজ্য না। আমরা জনশৃঙ্খলা ভঙ্গ করিনি ভাই, আমরা কোনো মাদ্রাসায় যাই ঢিল মারি নাই, ঘেরাও করি নাই, আগুন জ্বালাও পোড়াও আমরা কোনো কিছুই করিনি। আমরা অশালীন ভাবে গালিগালাজও করিনি। এই তুরিন আফরোজ তোর পিঠের চামড়া তুলে জুতা বানাবো, এই ধরনের গালিগালাজকে আমরা কোথাও দিয়েছি? এখনো যে আমরা বসে আছি আজকে আপনাদের সামনে গণকমিশনের প্রতিনিধি হিসেবে, আমি কিন্তু সবাইকে সেই জায়গা থেকে সম্মান রেখে সেই কথাটা বলছি। হ্যাঁ, আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, যেটা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী বললেন যে আমাদের উদ্দেশ্য কিন্তু আজকে এখানে না আক্রমণ করা, এবং সুন্দরভাবে আমরা একে অপরকে আমরা কথা বলবো। সুতরাং এখানটাতে কিন্তু আমাদের গণকমিশনের কোনো রিপোর্ট কোনোভাবেই আপনাদেরকে আক্রমণ করে জনস্বার্থ বিপরীতে বা রাষ্ট্রের নিরাপত্তা নষ্ট করে আমরা করিনি। আমরা যেটাই করেছি সেটা হচ্ছে যে আমরা 39-এর 2-এর ক, প্লিজ একটু লিখে রাখবেন, অনুচ্ছেদ 39-এর 2-এর ক সাংবিধানিক ভিত্তি, যেটা নাকি আপনারা আপনি জানতে চেয়েছেন, সেটা একটু অবশ্যই আপনার কাছে আমি অনুরোধ করব মৌলানা, আপনি এটা পড়ে নেবেন। দ্বিতীয় হচ্ছে আপনি ব্যক্তি আক্রমণ করেছেন। আপনি ব্যক্তি আক্রমণ করে বলেছেন আপনাদের নৈতিক অধিকার কোথায়, আপনারা দুজন হচ্ছেন, দুইজনকে কথা বলেছেন। কিন্তু মৌলানা আপনি কি জানেন যে আসলে এটা রিপোর্টটা মানিক স্যার আর আমি দুজন বসে লিখিনি, এটা একটা কমিশন যেখানে 30 জন মেম্বার যেখানটাতে রয়েছে, এবং সেই মেম্বারদের মধ্যে সর্বকনিষ্ঠ মেম্বার হচ্ছে আমি তুরিন আফরোজ। সেখানটাতে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক চেয়ারপারসন, যুগ্ম চেয়ারপারসন জনাব ফজলে হোসেন বাদশাহ এমপি। এখন আমি একটু দর্শকদের জন্য আমি একটু বলবো আমাদের কমিশনের মেম্বার কারা। আপনারা ব্যক্তিগত আক্রমণ দিয়ে একটা গণকমিশনের শ্বেতপত্রকে ফেলে দিবেন বা আপনাদের মুরিদানদের সামনে বলবেন তুরিন আফরোজ, এই তুরিন আফরোজ একটা দুশ্চরিত্রা মহিলা, উনার সম্পর্কে এই এটা বলেছে, ও সেটা বলেছে। মানিক সাহেব আজকেও আপনি বললেন একই রকম আচরণ করলেন। আমি কিন্তু আপনার সম্পর্কে একটা কথাও বলিনি যে আপনার মাদ্রাসায় কয়টা বলাৎকার হয়েছে, আপনি নিজে বলাৎকার করেছেন কিনা, এই ধরনের কোনো অভিযোগ, এই ধরনের কোনো কন্টেন্ট আমরা ছাড়ছি না। নো, আমরা we are not doing that thing. আপনি একটু নামগুলো শোনেন তাহলে বুঝবেন। আপনারা সবার জন্য বলছি, লেখক সাংবাদিক শাহরিয়ার কবির, বিচারপতি মোহাম্মদ গোলাম রাব্বানী, বিচারপতি শামসুল হুদা, জনাব রাশেদ খান মেনন এমপি, জনাব হাসানুল হক ইনু এমপি, সাংবাদিক মোহাম্মদ শফিকুর রহমান এমপি, মানবাধিকার নেত্রী অ্যারোমা দত্ত এমপি, অধ্যাপক অনুপম সেন, সমাজকর্মী জুলিয়ান ফ্রান্সিস, শিল্পী হাশেম খান, শহীদ জায়া শ্যামলী নাসরিন চৌধুরী, অধ্যাপক মুনতাসির মামুন, শিক্ষাবিদ মমতাজ লতিফ, প্রাক্তন বিচারক মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন চুপ্পু, হাফেজ মৌলানা জিয়াউল হাসান, সমাজকর্মী কাজল দেবনাথ, স্বামী তপনানন্দগিরি মহারাজ, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শাহাবুদ্দিন আহমেদ বীর উত্তম, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন আলমগীর সাত্তার বীর প্রতীক, কলামিস্ট মুক্তিযোদ্ধা সৈয়দ মাহবুবুর রশিদ, মুক্তিযোদ্ধা ডাক্তার আমজাদ হোসেন, অধ্যাপক ডাক্তার কামরুল হাসান খান, মানবাধিকার নেতা নির্মল রোজারিও, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ নুরুল আনোয়ার প্রাক্তন আইজিপি, নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রশিদ অবসরপ্রাপ্ত, নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল A.K. Mohammad Ali Sikdar অবসরপ্রাপ্ত, অধ্যাপক ডাক্তার উত্তম বড়ুয়া এবং সদস্য সচিব ব্যারিস্টার তুরিন আফরোজ। আচ্ছা, এখন আমি এই কথাটি বলবার উদ্দেশ্য হচ্ছে, একজন তুরিন আফরোজ ব্যক্তি তুরিন আফরোজকে আপনারা আক্রমণ করতে পারেন, একজন ব্যক্তি বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আক্রমণ করতে পারেন, তার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে হাজার কথা বলে সেগুলোও কিন্তু অভিযোগের আকারে কোনো কিছু প্রমাণিত নেই। এবং আপনারা যেগুলো তথ্য ধরেন যে আপনাকে তো ট্রাইব্যুনাল থেকে বের করা হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন, যেটা হচ্ছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যেভাবে বললেন আমার সম্পর্কে অভিযোগের কথা গণকমিশনের রিপোর্টে উঠেছে, কিন্তু আমি যে এই মামলা থেকে খারিজ হয়ে গেছি সেটি আপনারা কেউ তুলেননি। ঠিক একই রকম ভাবে ট্রাইব্যুনাল থেকে আমার অপসারণটা যে তিনজন বিচারপতি বলেছেন, যে সাবেক বিচারপতি উচ্চ আদালতের, তারা তদন্ত করে বলেছেন 18 মাস তদন্ত হয়েছে সেটি বলেছেন যে আমি নির্দোষ, এই কথাটি কিন্তু আপনারা কেউ বলেন না। এখন কথা হচ্ছে এখানে তথ্যগত আমাদের হচ্ছে গ্যাপ থাকতে পারে, কিন্তু এইভাবে আপনারা যদি বলেন দুজনকে আক্রমণ করে যে আপনাদের তো নৈতিক অধিকারই নাই ব্যক্তি আক্রমণ করে, এটা হচ্ছে খুব খোঁড়া যুক্তি। 3 নাম্বার, আপনি জানতে চেয়েছেন ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা কোথায় দেয়া আছে। ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞাটি আসলে কই, বা ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞাটি কিভাবে আমরা ডিফাইন করেছি। আমরা যেটা দেখেছি যে কিছু মানুষ ধর্মকে পুঁজি করে তারা হচ্ছে প্রথমত ধর্ম ব্যবসায়ী শব্দটিকে যদি সাধারণভাবে গ্রহণ করা হয় তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো যে যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করছেন, ইনকাম করছেন, তাকে আমরা ধর্ম ব্যবসায়ী বলবো। যেমন আইনকে পেশা করে আমি কাজ করছি, আমি আইন ব্যবসায়ী আমি বলবো। এখন সেটাতে আপনাদের ডেফিনেটলি হয়তো হয়তো কারো কারো আপত্তি থাকতে পারে, যেটা আমি অবশ্যই মনে করি থাকলেও থাকতে পারে যে না, আমাদেরকে ধর্ম ব্যবসায়ী কথাটি বলবেন কেন? তাহলে আমরা ধর্ম ব্যবসায়ীর ডেফিনিশনে বা এটার একাডেমিক ডিসকোর্সে না যাই, আমাদের তাহলে কথাটি হচ্ছে আমরা কাকে মিন করিয়েছি সেই ব্যাখ্যাটি যদি আমি দেই, তাহলে হচ্ছে সেটি হচ্ছে যে ধর্মকে পুঁজি করে যখন যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে সেগুলো যখন ধর্মেরই বিপক্ষে হয়, সেগুলো যখন নিজেই হচ্ছে ইসলাম পরিপন্থী হয়, সে তাদের কথাই আমরা বলেছি যে এনারা হচ্ছেন ধর্মকে পুঁজি করে চলছেন। কিন্তু আলেম ওলেমারা তারা ধর্ম প্রচার করতে পারবে না, এই ধরনের কোনো কথা এই গণকমিশনের কোথাও কোনোখানে এই কথাটি উল্লেখ করা নেই। আপনারা হয়তো ভাবছেন যে আমরা বলছি এটা, কিন্তু আপনারা ভাবলে তো হবে না, গণকমিশনের রিপোর্টে এটা থাকতে হবে। আমরা কিন্তু ওয়াজ বন্ধের জন্য বলিনি যে ওয়াজ বন্ধ করতে হবে। এবং আপনাদের প্রশ্নটি কোথায় এসেছে যে হ্যাঁ, অনেকে এখানে অনেক ইনকাম করেন, তারা কি ইনকাম ট্যাক্স দেন কিনা, অর্থনৈতিক জবাবদিহিতার আওতায় তারা আছেন কিনা। আচ্ছা, এই প্রশ্ন তোলাটা কি এতটাই খারাপ? এই প্রশ্নটা আপনারা তো বাংলাদেশের নাগরিক, আপনারা কি বলবেন যে আমার কাছে পাসপোর্ট চাচ্ছেন কেন বিদেশ যাওয়ার সময়, আমার কাছে ন্যাশনাল আইডি চান কেন, এগুলো কেন চাইবেন? আপনারা একটা ট্রেনের প্লেনের টিকিট করতে গেলেও কিন্তু আপনাদেরকে কিন্তু সেই জিনিসগুলো দাখিল করতে হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে দিতে হচ্ছে। আপনি কি তখন বলবেন আরে আমরা হচ্ছে আলেম সমাজ, আমাদেরকে এটা জিজ্ঞেস করছেন কেন? ঠিক একই রকম ভাবে আজকে যদি এই প্রশ্নটি উঠে যে আচ্ছা ওনারা কি ট্যাক্স দেন বা কিভাবে এই এখানটাতে তাদের অর্থনৈতিক জবাবদিহিতা জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই, আমরা জানতে চাই, এই জানতে চাওয়াটা কি অপরাধ? এই জানতে চাওয়ার মাধ্যমে কি আমরা সব আলেম সমাজকে কলুষিত করলাম? এমনও তো হতে পারে আপনাদের সকলের ট্যাক্স ফাইল আছে এবং আপনারা নিয়মিত ট্যাক্স দিচ্ছেন এবং সেই তথ্য আপনাদের কাছে আছে। আমরা যেমন আপনাদেরকে বলতে পারি না যে অমুক ওলামা সাহেব আপনার ট্যাক্স ফাইল নাম্বারটা আমাদেরকে দিয়েন তো, এটার অধিকার আমাদের নেই, সে অধিকার আমাদেরকে কোথাও নেই এবং আমাদের সংবিধানও সেটা নেই। আপনার বাসা তল্লাশি করলাম, আমরা চলে গেলাম, এনবিআর এর কাছে এই ফাইল, এই তদন্ত কমিশনের রিপোর্ট যাবে, তারা দেখবেন, যদি মনে করেন সেটা তারা করবেন। 4 নাম্বার, আপনারই প্রশ্ন হচ্ছে মৌলানা রেজাউল করিম আবরার সাহেব, আপনি বলেছেন আমাদের উচিত ছিল এগুলো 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 করার, এর বাইরে আমরা এটা কেন করলাম না, ওটা কেন করলাম না। ভাই, আমাদের থেকে আপনাদের প্রত্যাশা অনেক থাকতে পারে যে আপনারা কি এটা নিয়ে কাজ করেছেন, আপনারা কি ওটা নিয়ে কাজ করেছেন। আমাদের উত্তর হচ্ছে যে এই প্রশ্ন তো হচ্ছে অবান্তর। আমাদের কথা হচ্ছে আমরা কি নিয়ে কাজ করেছি সেটা নিয়ে আমরা কি বলছি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। নাকি আপনারা বলবেন আপনি কাজ করে আসছেন, এইটা কোনো ব্যাপার না, আপনি ওইটা করলেন না কেন? ভাই, সারাদিন আমি যদি আপনার আমার বাসার সারাদিন আমি রান্না করলাম, আপনি এসে তো বলতে পারেন না আপনি রান্না করলেন, আপনি বাজার কেন করলেন না, বাজার না করে আপনি কেন বিউটি পার্লারে গেলেন না। এগুলো তো অবান্তর প্রশ্ন। আপনাকে দেখতে হবে আপনি যে সারাদিনের কাজটা করলেন সেইটা সম্পর্কে আপনি আলোচনা করেন। যে এখানটাতে যেটা আমার কাছে মনে হচ্ছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এবং মুফতি আলাউদ্দিন সাহেব, আমি খুব মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনছিলাম, খুব চমৎকার করে আপনারা বলছেন যে হ্যাঁ এটার ভিতরে এই প্রবলেম গুলো আছে, এটা নিয়ে আপনি আলোচনা করেন। আপনি সেটা না করে আপনি চলে গেলেন একেবারে একটা অন্য ট্র্যাজেক্টরিতে, যে আপনারা ওটা কেন করলেন না ভাই, আপনি কেন চাঁদ থেকে চাঁদ নামায় আনলেন না, আপনি কেন মঙ্গল গ্রহ গিয়ে 4 দিন থেকে আসলেন না, এটা কিন্তু উত্তর না। আচ্ছা।